যে কথাটা অনেকেই বলতে পারেনি, সেই কথাটাই বেশ সোজাসাপটা বলে দিলেন তামিম ইকবাল। বিসিবি ঘোষিত এবারের নতুন বিপিএলে অন্যরকম বলতে এখন পর্যন্ত কনসার্ট ছাড়া আর কিছুই দেখেননি তিনি। তার মতে বিপিএলে অন্যরকম কিছু করতে হলে কনসার্টের পেছনে টাকা খরচ না করে খেলাটার জন্য বেশি বিনিয়োগ করা উচিত। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে কাল থেকে শুরু হচ্ছে বিপিএল। দুপুর একটা তিরিশ মিনিটে উদ্বোধনী ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শুরু দ্বিতীয় ম্যাচ, মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস।